আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওটি দেখার আগে আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো সকালবেলা ঘর দোর গুছিয়ে তারপর হচ্ছে চলে আসলাম কিচেনে। ঘর দোর গুছানো বলতে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে কিচেনে চলে আসলাম সকালে নাস্তা বানানোর জন্য। আর বাকি কাজগুলো নাস্তা বানানোর পর শেষ করব, কারণ আজকে নাস্তা বানাতে একটু টাইম লেগে যাবে, যার কারণে আজকে সকাল সকালে নাস্তাটা বানাতে চলে এসেছি। বাবুরা ঘুমাচ্ছে, বাবু ঘুমিয়ে থাকতে থাকতে যত তাড়াতাড়ি সম্ভব নাস্তাটা বানিয়ে নেব। আজকে হচ্ছে আমি নারকেল দিয়ে পুলি পিঠা বানাবো। তো প্রথমে হচ্ছে আমি নারকেলটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা যেহেতু ফ্রিজে ছিল তাই নারকেলগুলো এখনও কিন্তু বরফটা ছাড়েনি। তো আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, গরমে আস্তে আস্তে ছেড়ে দেবে। তো এখানে হচ্ছে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, যে ডোটা দিয়ে আমি পুলি পিঠাগুলো বানাবো সেই ডোটা তৈরি করে নিচ্ছি। আর এখানে হচ্ছে নারকেলের সাথে আমি চিনি অ্যাড করে নারকেলটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন যেহেতু নারকেলটা বরফ ছেড়ে দিয়েছে, এখানে হচ্ছে আমি 2 চা চামচের মতো পাউডার মিল্ক অ্যাড করে দিচ্ছি। আমার সাথে না সবসময় একটা জিনিস ঘটে যায়, যেটা আমি ঘটাতে চাই না সেটাই ঘটে। যখনই আমি কাজ করতে আসি, বাবু যখন ঘুমিয়ে থাকে তখন সবসময় চেষ্টা করি আস্তে ধীরে কাজ করতে, যাতে কোনো রকমে একটুও শব্দ না হয়। যেটা থেকে আমি শব্দ থেকে বিরত থাকতে চাই সেই শব্দটাই না বেশি হয়। আসলে কি আপনাদের সাথে কি এরকম হয় নাকি? বাচ্চারা ঘুমালে কিন্তু আমরা মায়েরা চুপি চুপি কাজ করার চেষ্টা করি, কিন্তু এটা থেকে আসলে মুক্তি পাওয়া যায় না। যতই চুপি চুপি কাজ করি না কেন ততই যেন বেশি শব্দ হয়। মানে এটা না আমার এত বিরক্ত লাগে, আমি নিজে নিজে বলি কি আর কি শব্দ হওয়ার কোনো সময় পেল না, এখনই শব্দ হতে হলো। যখনই শব্দটা হয় তখনই বাবু উঠে যায়, আর বাবু যখন উঠে যায় তখন যে আমার কাজটা বন্ধ হয়ে যাবে, তখন আমি ওই পেরাতে থাকি। তাই চেষ্টা করি বাবু যতক্ষণ ঘুমিয়ে থাকে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে নেওয়ার। তো এই যে আমি কিন্তু নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি, এখনও কিন্তু বাবু ঘুমিয়ে আছে। তো যতক্ষণ নাস্তাটা বানাচ্ছি ততক্ষণ মাশাআল্লাহ ও এতক্ষণ ঘুমিয়েছিল। আসলে বাচ্চারা যদি মায়ের সাথে সাথে উঠে যায় না, তখন কিন্তু কাজ করাটা খুবই কষ্ট হয়ে যায়।
অনেক দিন ধরেই কিন্তু সকাল থেকে আর ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে আমি যখনই ঘুম থেকে উঠি না কেন বাবু আমার সাথে উঠে যায়, যার কারণে সকালে ভিডিওটা করতে খুবই কষ্ট হয়। তো আমার কিন্তু 11টা থেকে 12টা পর্যন্ত তখন আমাকে একটু ভিডিও করতে হয়। আর সকালবেলা যদি ভিডিও না করা হয় না, পরে আর ভিডিও করতে একদমই ইচ্ছে করে না। তাই সকাল সকাল কিন্তু ভিডিও করতে ভালো লাগে। তো সবসময় চেষ্টা করি ওই ঘুমিয়ে থাকতে থাকতে একটু করার, কিন্তু এখন একটু বড় হয়ে গিয়েছে না, তো এখন কিন্তু মায়ের সাথে সাথে উঠে যায়। আর উঠে গেলে তারপরও রান্না করতে আসলে কিন্তু কয়বার যে উঠে আর কয়বার যে রান্না ফেলে দিয়ে ওকে ঘুম পাড়াতে হয়, তো এই প্যারাতেই থাকতে হয় আর কি। তো এই যে আমি কিন্তু পুলি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি অ্যাকচুয়ালি হাত দিয়ে যে এটা সাইড দিয়ে বলটানো দেয় ওইটা কিন্তু আমি পারি না, তাই হচ্ছে আমার কাছে এই মেশিনটা ছিল, সেটা দিয়ে আমি হচ্ছে ছোট ছোট পিঠা বানিয়ে নিচ্ছি। অনেক অল্প সময়ে কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর এত ছোট ছোট পিঠাগুলো কত কিউট লাগতেছে, তাই না? তো পিঠাগুলো হচ্ছে আমি সম্পূর্ণ বানিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন হচ্ছে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। পিঠাগুলো বানানো শেষ করে কিন্তু বেশিক্ষণ রাখা যায় না, যদি বেশিক্ষণ রাখা যায় তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে, তখন কিন্তু ওই সেরকমভাবে ভাজা যায় না, ভিতরে তেল ঢুকে যায়। তাই হচ্ছে পিঠা বানানোর সাথে সাথে কিন্তু ভেজে নিতে হয়। আমি যেহেতু মেশিনের সাহায্যে বানিয়েছি তাই কিন্তু তাড়াতাড়ি বানিয়ে নিতে পেরেছি। আর যদি হাত দিয়ে বানাতে যেতাম তাহলে হয়তো অনেকক্ষণ টাইম লেগে যেত। তো সবগুলা বানানো শেষ করে হচ্ছে ভাজা যেত না, তো অল্প বানিয়ে তারপর হচ্ছে ভেজে নিত। তো এখন যেহেতু বানিয়ে নিয়েছি, তো আমি যে দেখুন কত সুন্দর করে পিঠাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। একটু কড়া করে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। পিঠাগুলো আমি সবগুলা ছেঁকে তুলে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতেও কিন্তু খুব ভালো লাগতেছে, তাই না? তো অনেকটাই মচমচে হয়েছে পিঠাগুলো, কিন্তু সত্যি দারুণ লেগেছিল। এখন যেহেতু নাস্তা বানানো শেষ আমার, তো এখানে হচ্ছে আমি অল্প একটু চা করে নিচ্ছি। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে যে 2 ঘন্টার ভিতরে কিভাবে পুরো সংসারের কাজ সেরে পুরো দিন আপনি কিভাবে রেস্ট করতে পারবেন। যেহেতু দিন এখন ছোট, আমরা যদি তিন বেলা রান্না করতে যাই তাহলে কিন্তু দিন খুঁজেই পাওয়া যাবে না। তো আমি চেষ্টা করি ছোট বাচ্চাদেরকে নিয়ে কিভাবে একবার রান্না করে সারা দিন পার করা যাবে। তো সেই ভাবনা থেকে আজ আপনাদের সাথে কাজগুলো স্টার্ট করতেছি। তো প্রথমে আমি সকালে নাস্তাটা বানিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে এক কাপ চা করে নিয়েছি। বাচ্চারা চলে এসেছে মাদ্রাসা থেকে, এখন হচ্ছে বাচ্চারা খেয়ে তারপর হচ্ছে ওরা ক্লাসে চলে গিয়েছে। এখন হচ্ছে আমি নাস্তা করে নেব। আর আমি নাস্তা করার জন্য এখানে হচ্ছে আমি 4টা পিঠা দিয়ে দিয়েছি একটা প্লেটে, আর হচ্ছে নিয়ে নিয়েছি চা, আর এখানে হচ্ছে 4-5টা খেজুর নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সকালে নাস্তাটা করে নেব। তো পরবর্তী কাজ করার জন্য নিজের শরীরে তো একটু শক্তি প্রয়োজন আছে বা খাবার প্রয়োজন আছে। তো আমি অন্য কাজ করতে গেলে খাবারটা দেরি হয়ে যাবে, আর পিঠাগুলো যদি শক্ত হয়ে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই হচ্ছে আমি নাস্তাটা করে নিচ্ছি। আর আমার নাস্তা করা শেষ হলে আমি বাবুর জন্য খাবার তৈরি করব, তারপর হচ্ছে বাবুকে খাইয়ে অন্য কাজে হাত দেব। বাবুকে যদি না খাইয়ে আমি আবার অন্য কাজে ধরে ফেলি তাহলে কিন্তু বাবু অনেকটাই কান্নাকাটি করবে, তারপর হচ্ছে আমার কাজগুলো অনেক ডিস্টার্ব হবে। তাই আমি সবসময় চেষ্টা করি কাজ ধরার আগে বাবুকে খাইয়ে তারপর হচ্ছে অন্য কাজ করার। তো যেহেতু একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, যার জন্য হচ্ছে আমি বাকি কাজগুলো করে নিতে পেরেছি। অলরেডি আমার নাস্তা করা শেষ হয়ে গিয়েছে। এখন নাস্তা করার শেষে তো অনেকগুলো প্লেট বাটি ভরে গিয়েছে, তো সেই কারণে হচ্ছে প্লেট বাটিটি এখন ক্লিন করে তারপর হচ্ছে বাবুর নাস্তাটা তৈরি করব। আমার ভিডিওটা এই পর্যন্ত কেউ দেখছেন কিনা আমি জানি না, যদি কেউ দেখে থাকেন, ভিডিওর সাথে যদি কেউ থেকে থাকেন, লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, গত ভিডিওতে আমি লিখেছিলাম যে আমার যা ওয়াচ টাইম হয়েছিল এক বছরের কারণে পুরো ওয়াচ টাইম চলে গিয়েছে। তো সেই ভিডিওটা যতগুলো আপুরা দেখেছে সব আপুরা আমাকে এত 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 কমেন্ট করেছে। সবাই শুধু একটা কথাই বলেছে, আপু হতাশ হয় না, একদিন আবার হয়ে যাবে, কাজ চালিয়ে যাও। আসলে সব আপুরা যে এত এত ভালোবাসা দেবে আমি কখনো ভাবিনি। সব আপুরা আমাকে ভরসা দিয়েছে যে সব আপুরা নাকি আমার পাশে আছে, সেটা শুনে আমি নিজেও অবাক হয়ে গিয়েছি। আমার আপুদের কমেন্ট পড়ে এতটাই ভালো লেগেছে, কাজ করতে কিন্তু আমার আরও উৎসাহ বেড়ে গিয়েছে। আসলে এইভাবে আমরা এগিয়ে যেতে হবে একজনে আরেকজনের পাশে থেকে। আমি আমার মন থেকে আমি আমার আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমার মিষ্টি আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আপুরা পাশে থেকো আমার, আমি যেন আবার আগের মতো এগিয়ে যেতে পারি। আর আমিও তোমাদের পাশে আছি ইনশাল্লাহ, যতটুকু সময় পাবো ইনশাল্লাহ সময় দেওয়ার চেষ্টা করব। মাঝে মধ্যে সাথে সাথে দেখতে পারি না, তার জন্য কেউ রাগ করবেন না, কারণ হচ্ছে যেহেতু বাবু আছে, সংসারে কাজ আছে, তো যখন ইচ্ছে তখন ভিডিও দেখা যায় না, সময় সুযোগ করে ভিডিও দেখে নিতে হয়। তো আমরা চাইলেই কিন্তু মোবাইল নিয়ে বসে থাকতে পারি না, আমাদের সংসারে আগে কাজে সময় দিয়ে তারপর হচ্ছে মোবাইলে সময় দিতে হয়। আর যদি মোবাইলে সময় নিয়ে পড়ে থাকি তাহলে তো বাচ্চাদেরকে সময় দেওয়া যায় না, সংসারে সময় দেওয়া যায় না।
তো মাঝে মধ্যে এতটাই বিজি হয়ে পড়ি, মানে মোবাইলের থেকে অনেকটাই দূরে চলে যাই। যেমন দুদিন চলে গিয়েছিলাম বাবার বাড়িতে, একটা কাজে বের হয়েছিলাম, তো দুদিন কিন্তু আর অনলাইনে অ্যাক্টিভ থাকতে পারিনি। তো দুদিনেই কিন্তু মানে চ্যানেল অনেকটা ডাউন হয়ে গিয়েছে। তো আসলে এটা সবাই বুঝতে হবে যে সবাই যখন চাবে তখনই কিন্তু আর ভিডিও দেখা যায় না, একটু হচ্ছে দেরি হতেই পারে, একজন মানুষের ব্যস্ততা থাকতেই পারে, এটা আমরা চাইলেই কিন্তু আসলে সবার ভিডিও সবার মতন দেখা যায় না। তো যাই হোক, তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি দুপুরের রান্নাটা শেষ করে নিচ্ছি। রান্না করে নিচ্ছি হচ্ছে এখানে লাউ, অন্য চুলার মধ্যে লাউ বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মাটন দিয়ে মাছ রান্না করে নিচ্ছি। এই recipe টা আসলে আমি আগে থেকে চাচ্ছিলাম ট্রাই করতে, তো আজকে ফার্স্ট টাইম রান্না করছি। সকালে নাস্তা বানানো শেষ করার পরপরই আমি কিন্তু আবার দুপুরের রান্নাটা করে নিয়েছি। কারণ হচ্ছে আমি যদি দেরি করতে যাই তাহলে দুপুরের রান্নাটা দুপুর দিকেই করতে হবে। তো সকাল সকাল রান্নাটা করে নিলে পরে হচ্ছে দুপুরের রান্নাটার সময় আর এত একটা প্যারা লাগে না, বা সারাদিন রিল্যাক্স থাকা যায়। যার কারণে হচ্ছে সকালে নাস্তাটা বানানোর পরপরই হচ্ছে আমি দুপুরের রান্নাটা করে নিয়েছি। তার মানে হচ্ছে দুপুরে আমার আর কোনো রান্না নেই। এখন হচ্ছে প্রত্যেকটা রুম গুছিয়ে নেব, ফার্নিচারগুলো মুছিয়ে নেব। এই রুমে যেহেতু বেডটা নিচে থাকে, তাই হচ্ছে বেডশিটটা কিছুদিন পর পর অনেকটাই ময়লা হয়ে যায়। তো যার কারণে বেডশিটটাকে আমাকে কিছুদিন পর পর চেঞ্জ করে দিতে হয়। তো এখন হচ্ছে আমি বেডশিটটাকে চেঞ্জ করে নিয়েছি, অন্য একটা বেডশিট বিছিয়ে দিয়েছি। কাজ করতে করতে আমি একটা লাইক চেয়ে নিচ্ছি। অনেকেই দেখি যে ভিডিও দেখে চলে যায়, লাইক দিতে ভুলে যায়, বা অনেকেই কমেন্ট করে চলে যায়, লাইক দিতে ভুলে যায়। আপুরা যারা ভিডিও দেখছেন লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমি বেডটাকে গুছিয়ে নিয়ে ফ্রিজটা অনেকটাই ময়লা হয়েছিল, তো যেহেতু আয়না ময়লা হলে কিন্তু একদম স্পষ্ট দেখা যায়, তো তাই হচ্ছে আমি গ্লাস ক্লিনার দিয়ে আমি ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই রুমে হচ্ছে সচরাচর এত একটা আসা যায় না, আসা হয় না, বাচ্চারা যখন খেলতে আসে তখন আসা হয়। আর তার মাঝে দেখুন আমি সকাল সকাল কিন্তু অনেকগুলো কাপড় ধুয়ে হচ্ছে বারান্দায় মেলে দিয়েছি। আমি ছাদে আজকে আর যেতে ইচ্ছে করতেছে না, মানে কাজ করতে করতে একদম প্যারা লেগে গেছে, তাই হচ্ছে আর ছাদে যেতে একদম ইচ্ছে করতেছে না, তাই হচ্ছে বারান্দায় আমি এগুলো মেলে দিয়েছি। তো এক বালতি কাপড় মেলে দিয়ে তারপর হচ্ছে আরেক বালতি কাপড় আমি ভিজিয়ে দিয়ে আসছি, সেগুলো একটু পরে ধুয়ে দেব, ধুয়ে হচ্ছে আরেকটা বারান্দায় হচ্ছে মেলে দেব। তো একটা বারান্দায় যেহেতু কাপড় ভরে গিয়েছে, আরেকটা বারান্দা দেবো, আমার কিন্তু দুটা বারান্দা।
এ রুমে আমি যখন কাপড় সেলাই করি তখনই বেশি আসা হয়, এছাড়া এত একটা আসা হয় না। আর আমার দুই মেয়ে বেশিরভাগই এই রুমে থাকে, তাই হচ্ছে আমি এই রুমে আমি বারান্দায় কাপড় সবসময় মেলে থাকি। আর ওই বারান্দার মধ্যে কিছু গাছ আছে, ওই গাছগুলো দিয়ে একটা দোলনা দিয়ে সাজিয়ে রেখেছি, তাছাড়া কিছু না। আর বারান্দাগুলো কিন্তু দেখুন কতটাই চিপা, এতটা কিন্তু জায়গা নাই। তো এই যে আমার রুমটাও গোছানো শেষ হয়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।